ঐতিহাসিক রায় দিলেন বিচারপতি অমৃতা সিনহা ম্যাম। পেশি শক্তির সাহায্যে গণতন্ত্রের লুট চলতে পারে না। দু হাজার তেইশ পঞ্চায়েত নির্বাচনে ব্যালট কেড়ে নেওয়ার অভিযোগে ভোট বাতিল করে অভিমত কলকাতা হাইকোর্টের। সাকরাইলে ভোট গণনার সময় রাজ্যের শাসক দলের দুষ্কৃতী দ্বারা গণপ্রহার, হিংসা এবং ব্যালট লুট করার অভিযোগে ভোট বাতিল করল কলকাতা highcourt. বিজয়ী প্রার্থীর নির্বাচনী শংসাপত্র খারিজ করলেন বিচারপতি অমৃতা সিনহা ম্যাম। ওই পদটি শূন্য ধরে নিয়ে নতুন করে নির্বাচনের নির্দেশ দিলেন তিনি। নির্বাচন কমিশনের নাকের ডগায় বসে দুষ্কৃতী দ্বারা গণতন্ত্রের বিনাশ চলতে পারে না। কমিশনকে কঠোর পদক্ষেপ গ্রহণ করে গণতন্ত্রের মুখ্য উদ্দেশ্য এবং মূল্য বজায় রাখতেই হবে। অন্যায়ের অভিযোগ যখন কমিশন পাচ্ছে তখন তাকে দ্রুত পদক্ষেপ করতে হবে, যাতে বিচারের বাণী বিনষ্ট না হয়। গণতন্ত্র এমন কোনো খেলনা নয় যা কেড়ে নেওয়া যায় বা পেশি শক্তির সাহায্যে লুট করে নেওয়া যায়। সাধারণ মানুষের জন্য গণতন্ত্র অত্যন্ত শক্তিশালী একটি ব্যবস্থা, কারণ এই জনগণের হাত ধরেই তাদের মতামতের ভিত্তিতেই দেশ চলে। যখনই তার বিরোধী কোনো প্রক্রিয়ার খবর আসে তখনই লৌহ কঠিন হাতে অবিলম্বে তাকে ধ্বংস করতে হবে, অভিমত আদালতের। দু হাজার তেইশ সালের পঞ্চায়েত নির্বাচনে মামলাকারী ছিলেন প্রতিদ্বন্দ্বী। ভোট গণনার সময় মারধর, ব্যালট কেড়ে নেওয়ার অভিযোগের তিনি আনেন। আদালত নির্বাচন কমিশনকে অভিযোগের তদন্ত করতে বলে। তদন্ত সাপেক্ষে অভিযোগ স্বীকার করে কমিশন। প্রথম এবং দ্বিতীয় স্থানাধিকারীর মধ্যে প্রাপ্ত ভোটের সংখ্যার ফারাক হারিয়ে যাওয়া ব্যালটের তুলনায় কম ছিল। সেই কারণেই বিডিও এবং রিটার্নিং অফিসার বিজয়ী সার্টিফিকেট বাতিল করার সুপারিশ করেন। কিন্তু গণনা সন্তোষজনক হয়েছে অভিমত দিয়ে কমিশন সার্টিফিকেট বহাল রাখে। অবশেষে এবার ঐতিহাসিক সেই রায় দিয়ে দিলেন বিচারপতি অমৃতা সিনহা ম্যাম।